আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আল্লাহর ইচ্ছায় ভালো আছি। আবার এসেছি তোমাদের সামনে ছোট্ট একটা রেসিপি ভিডিও নিয়ে। আশা করি আজকের রেসিপি এটা কোনো রান্না করে দেখাবো না, তবে আমি আজকে একটা স্যালাড রেডি করে দেখাবো। খুবই ভালো লাগবে আর খুবই উপকার হবে, খেলে কিন্তু অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। এটা কিন্তু মুড়ি দিয়েও খাওয়া যেতে পারে, যারা মুড়ি পছন্দ করো তাদের জন্যেও কিন্তু এটা খুব ভালো একটা সুস্বাদু খাবার বা হেলদি খাবার। অবশ্যই তোমরা এটা মুড়ি দিয়েও খেতে পারো, আবার কেউ চাইলে একদম শুধু শুধুও কিন্তু খাওয়া যেতে পারে। তো দেখতেই পাচ্ছ যে এখানে আমার কী কী উপকরণ লাগছে সবই কিন্তু আমি একটু একটু করে দেখিয়ে দিলাম। আমি একটা প্লেটে শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, লেবু আর সিদ্ধ করা আলু কেটে রেখেছি। আর দুদিন আগে ভিজিয়েছিলাম কাঁচা ছোলা। দেখতেই পাচ্ছ ছোলাগুলো দিয়ে কিন্তু অঙ্কুর বেরিয়েছে। এই রেসিপিটা বানানোর সময় অবশ্যই অঙ্কুরিত ছোলা হলে খুব ভালো হয়। অঙ্কুরিত ছোলা হলে খুবই হেলদি হয়। আমরা সবাই জানি কম বেশি যে ছোলা যখন অঙ্কুর বের হয় ছোলা খুবই টেস্টি হয় বা হেলদি হয়। তো অঙ্কুরিত ছোলা দিয়ে কিন্তু এই রেসিপিটা বানালে খুব ভালো লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সমস্ত কিছু ছোলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলা হিসাবে এমন কিছুই কিন্তু এখানে লাগবে না। আমি একটু ভাজা জিরে গুঁড়ো আর দিয়েছি কিন্তু এখানে একটু বিট লবণ। যেহেতু আমি মটর আর আলুটা যখন সিদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম, সেই জন্যে এমনি লবণটা আর দিলাম না, একটু বিট লবণ দিলাম। আর দিলাম একটু ভাজা মশলা। দিয়ে এখানে পরিমাণ মতো কিন্তু লেবুটা দিতে হবে। একটু বেশি পরিমাণ লেবু দিলে একটা টক টক ভাব থাকবে, খুবই ভালো লাগবে। তো এখানে চাইলে তোমরা তেঁতুলের একটু জল দিতে পারো। তো আমি তেঁতুলের জল দিলাম না, যেহেতু বাচ্চারা খাবে সেই জন্যে তেঁতুলটা দিলাম না, লেবু দিয়ে কিন্তু মেখে নিলাম। তোমরা চাইলে এখানে তেঁতুল ব্যবহার করতে পারো। তো দেখতেই পাচ্ছ সব কিছু দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে আমি কিন্তু চামচ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে এমন কিছুই কিন্তু লাগে না, সবই কিন্তু ঘরোয়া উপকরণ। ঘরে কিন্তু রেগুলার মশলা দিয়ে কিন্তু এগুলো সব থাকে। আর মটর ছোলা রোজই কিন্তু প্রায় আমাদের ঘরে ব্যবহার করা হয় সবারই কম বেশি। তো দেখতেই পাচ্ছ ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া মশলাতে একদম একটা হেলদি স্যালাড রেসিপি আমি সবার সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিয়ে দিও। যদি ভালো লাগে সব একটা সুন্দর কমেন্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আসছো, ভিডিও দেখো অথচ চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে রেখো, তাহলে আমার বানানো প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন পুরানো বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা মন থেকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, যতটা দেখতে সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটা টেস্টি আর হেলদি একটা রেসিপি। আশা করি ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো সবাই।